কারীমের মধ্যে রব্বুল আলামিন বলেন, وجعلنا الليل والنهار آيتين فمحونا آية الليل وجعلنا آية النهار مبصرة لتبتغوا فضلا من ربكم ولتعلموا عدد السنين والحساب وكل شيء فصلناه تفصيلا।
আজকে 1447 সাল হিজরি বৎসরের প্রথম দিবস, অর্থাৎ মুহররম মাসের 1 তারিখ, আরবি নববর্ষের দিবস। আরবি নববর্ষ, এটার সাথে আমাদের ঈমান, ইবাদত এবং আমালের সম্পর্ক। অন্য যত বৎসর আছে ওইগুলোর সাথে আমাদের ঈমান এবং আমালের সম্পর্ক নয়, বরং জীবন যাপনের সম্পর্ক। আর হিজরি বৎসরের সাথে আমাদের ইবাদত, আমাদের আমাল সব কিছুর সম্পর্ক। এই দৃষ্টিকোণ থেকে একজন ইমানদার, একজন মুসলমান হিসাবে হিজরি বৎসর, হিজরি সাল গণনা করা, গণনা রাখা, হিসেব রাখা এটা জরুরি। বর্তমান সময়ে আমাদের কাছে যদিও ইংরেজি বৎসরের হিসাব মুখস্থ, ওইটা নিয়ে আমাদের সবকিছু চলে, এজন্য আমরাও এটাকে অগ্রাধিকার দিয়ে হিসাব রাখি। কিন্তু মুসলমান হিসাবে আমার ঈমান, আমার আমল সঠিক রাখার লক্ষ্যে আমার জন্য অত্যাবশ্যকীয় হবে হিজরি সাল গণনা করা। শরীয়তের সবগুলো হুকুম এই হিজরি সাল বা হিজরি তারিখের সাথে সম্পৃক্ত। আজকে থেকে আবার নতুন একটি বৎসর শুরু হলো, পহেলা মুহররম 1447 হিজরি। এই হিজরি সালের সূচনা থেকে হলো?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর খেলাফত আলা মিনহাজিন নবুওয়া চলছিল। প্রথম খলিফা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় খলিফা হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর একেবারে অল্প সময় পেয়েছেন, হযরত ওমর লম্বা সময় পেয়েছেন। হযরত ওমরের খেলাফতকালে ইসলামের সর্বাধিক বিজয় অর্জিত হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের মসনদে সমাসীন, তখন কয়েকটি ঘটনা ঘটে যায়, যে ঘটনাগুলো নতুন করে একটি সাল গণনাকে জরুরি মনে করে দেয়। তন্মধ্যে একটি হল হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ইয়ামানের গভর্নর বানিয়ে পাঠালেন, তখন মসনদে খেলাফত থেকে বিভিন্ন রকমের ফরমান আবু মুসা আশআরীর কাছে যায়, কিন্তু তার মধ্যে কোনো তারিখ বা সাল লেখা থাকে না। ফলে এটা কোন দিন এই আদেশ জারি হয়েছে এটা বাস্তবায়ন করা কঠিন হয়ে যায়। এজন্য হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসনদে খেলাফতের কাছে চিঠি প্রেরণ করলেন যে হিসাবের জন্য নতুন কোন চিন্তা ফিকির করা যায় কিনা। ঠিক তেমনি ভাবে দুই সাহাবীর মধ্যে কিছু একটা লেনদেন হয়েছে। লেনদেন হওয়ার পরে লেখা ছিল তিনি মুহররম মাসে আদায় করবেন, পরিশোধ করবেন, কিন্তু কোন বৎসরের মুহররমে আদায় করবেন এটা তো লেখা নাই। ফলে এই লেনদেনের সময় নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি হচ্ছিল। এই খবর চলে যায় হযরতে ওমরের কাছে। এভাবে কয়েকটি ঘটনা যখন ঘটে গেল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন করে হিজরি সাল গণনা করার একটা ফিকির করলেন। সে লক্ষ্যে সাহাবায়ে কেরামকে নিয়ে মশওয়ারা করলেন, পরামর্শ সভা আহ্বান করলেন।
পরামর্শ সভায় এক একজন এক এক রকম পরামর্শ দিলেন। কেউ বললেন যে হিজরি সাল গণনা শুরু করা হোক রোমানদের হিসাবে, কেউ বললেন হিজরি সাল গণনা করা হোক আসহাবে ফিল থেকে। এরকম বিভিন্ন রকমের প্রস্তাব আসছিল। তন্মধ্যে কতক সাহাবা প্রস্তাব করলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে শুরু করা হোক। কেউ আবার প্রস্তাব দিয়েছেন না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেদিন ওহী আসছে গারে হেরায়, ওই দিন থেকে শুরু করা হোক। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু তিনি মন্তব্য করলেন, আমার মনে হয় এগুলো একটাও সামনে না এনে, যেহেতু সরকারি দু আলমের এক অনন্য আমাল হলো, তার জীবনের অনন্য এক মুজিজা হলো হিজরতে মদিনা, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তি জিন্দেগীর পথ পরিবর্তন করে দিয়েছে, মুসলমানদের দিনকালের পথ পরিবর্তন করে দিয়েছে। ওই হিজরত থেকে গণনা শুরু করলে ভালো হয়। সাহাবায়ে কেরাম দেখলেন সকল মতের মধ্যে হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু তার এই মতটা সর্বাধিক পছন্দনীয়। তাই সকলে ঐক্যমত হলেন যে বৎসর গণনা শুরু হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত থেকে শুরু হবে, হিজরত থেকে শুরু করে। তাই হিজরতের 17 বৎসর পর, কত বছর পরে? হিজরতের 17 বৎসর পরে এই পরামর্শ সভা। তাই 17 বৎসরকে হিসাব করে ধরে হিজরত থেকেই হিজরি সালের সূচনা করা হলো। মুসলমানদের জন্য হিসাবের এক নতুন দিগন্ত উন্মোচিত করা হলো। এখন আমাদের কেন এই হিসাবটা রাখা জরুরি? কোরআনে কারীমের মধ্যে রব্বুল আলামিন বলেন,
وجعلنا الليل والنهار آيتين فمحونا آية الليل وجعلنا آية النهار مبصرة لتبتغوا فضلا من ربكم ولتعلموا عدد السنين والحساب وكل شيء فصلناه تفصيلا।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাত এবং দিনের মধ্যে আমি দুইটা নিদর্শন রেখেছি।
ফামাহাওনা আয়াতাল লাইল,
ওয়া জাআলনা আয়াতান নাহার,
তন্মধ্যে রাত্রকে আমি অন্ধকার বানিয়েছি আর দিনকে আমি আলোকিত বানিয়েছি, মুবসিরাতান, যাতে করে তোমরা দেখতে পারো। লিতাবতাগু ফাদলান মিন রাব্বিকুম, এবং রাত এবং দিনের গণনা করে এর মাধ্যমে তোমরা রব্বুল আলামিনের অনুগ্রহ তালাশ করতে পারো, খুঁজতে পারো। আর কি? ওয়ালিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব, আর কি করতে পারো? এর মাধ্যমে তোমরা বৎসর এবং দিন, সপ্তাহ, মাস এগুলোর গণনা করতে পারো। ওয়ালিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব, এর মাধ্যমে যেন তোমাদের হিসাবকে তোমরা ঠিক রাখতে পারো। এই হিসাব নিয়ে যেন তোমাদের মধ্যে কোনো ঝগড়া বিবাদ তৈরি না হয়, ধূম্রজাল তৈরি না হয়, এর কারণে যেন কোনো সমস্যা বা সামাজিকভাবে কোনো বিঘ্নতা তৈরি না হয়। এই জন্য রাত দিনের আবর্তন বিবর্তন এবং বৎসরের সূচনা, বৎসরের হিসাব, মাসের হিসাব, দিনের হিসাব, সপ্তাহের হিসাব, ঘন্টার হিসাব, এই সবগুলোর মধ্যে আল্লাহর বান্দাদের জন্য রয়েছে বড় নিয়ামত। এর মাধ্যমে আজকে আমাদের সবকিছু হিসাব করা হয়। নামাজের সময় অত্যন্ত জরুরি, নির্ণয় করা হয় কিসের মাধ্যমে? চন্দ্র আর সূর্যের মাধ্যমে। কি বলেন? চন্দ্র আর কিসের মাধ্যমে? রোজা ফরজ নির্ণয় করা হয় চাঁদের মাধ্যমে। হজ ফরজ নির্ণয় করা হয় চাঁদের মাধ্যমে, না অন্য কোনো মাধ্যম আছে? ইংরেজি বৎসর দিয়ে হয়েছে কোনোদিন? বাংলা দিয়ে, রোমান ক্যাথলিকদের কোনো বিষয় দিয়ে তারিখ দিয়ে সম্ভব নয়। এটা পুরোটাই চাঁদের সাথে সম্পৃক্ত। এই জন্য মুহতারাম হাজিরিন, এই চাঁদের হিসাব রাখা, হিজরি সালের হিসাব রাখা, এটা আমাদের জরুরি। কিন্তু আমরা শুধু হিসাব রাখি, জিজ্ঞাসা করি, নিজেরা হিসাব রাখিও না। মাঝে মাঝে হুজুর পাইলে বা কেউ পেলে জিজ্ঞাসা করি, রমজানের কয় মাস আছে, কুরবানির কয় মাস আছে, হজের আর কত মাস আছে, কি বলেন? এতটুকুর মধ্যেই হিজরি সাল এর গণনা সীমাবদ্ধ হয়ে গেছে। এমনটা হওয়া উচিত নয়।
আন্তর্জাতিকভাবে চলার জন্য যেহেতু ইংরেজি তারিখ প্রয়োজন, সেটা হিসাবে রাখলাম, কিন্তু আমি একজন ইমানদার মুসলমান হিসাবে আমার ঈমান, আমার আমলকে সঠিক রাখার লক্ষ্যে এই হিজরি সালটাকেও গণনা করে হিসাব রাখা জরুরি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। মুহতারাম হাজিরিন, প্রথম মাস মুহররম মাস। এই মুহররম মাস আসলে আমাদের সমাজে আবার বিভিন্ন রকমের রূপ ধারণ করে, বিভিন্ন সমস্যাও তৈরি হয়, বিভিন্ন দল উপদল বের হয়ে যায়। আসলে মুহররম মাস এটা হিজরি সালের প্রথম মাস, এই হিসেবে এটা গুরুত্ব রাখে। তার মধ্যে আবার একটি তারিখ আছে, ঐতিহাসিক তারিখ, সেটা হলো 10ই মুহররম। 10ই মুহররম, এই 10ই মুহররম যেটাকে আশুরার দিন বলা হয়, এই দিন সম্পর্কে কোরআনে কারীমের মধ্যেও বর্ণনা পাওয়া যায়, অসংখ্য হাদিসের মধ্যে এর বর্ণনা আছে। অনেক সময় আমাদের অনেকে আমরা মনে করি যে মূলত এই দিনটি বা এই মাসটি আলোচনার কেন্দ্রবিন্দু হয়েছে নবী দৌহিত্র হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের কারণে। আসলে 10শে মুহররম অথবা মুহররম মাস কোনটাই হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের কারণে আলোচনার কেন্দ্রবিন্দু হয়নি বা ফজিলতপূর্ণ হয়নি, বরং এই মুহররম মাসের ফজিলত, এই মুহররম মাসের আলোচনা পূর্ব থেকেই ছিল। এখানে এসে আমি যেহেতু আজকে প্রথম 1 তারিখ, 10 তারিখের ফজিলত বিষয়ে আজকে আলোচনা করব না, আমি ভিন্ন একটা আলোচনার মানসা নিয়ে এসেছি এখানে। ভূমিকা হিসাবে বোঝার সুবিধার্থে কথাগুলো বলছি। এখানে আসার পরে আরেকটা